বাইর আমার এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তাভাবনা আসে নবিস সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার তার প্রেশান হওয়ার কোনো কারণ নেই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লা সাল্লামকে করা হয়েছিল একজন সাহাবি বলছেন ইয়ারসুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি প্রেশান হয়ে যাই অস্থির হয়ে যায় যে কেন আমার মনে এটা আসছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যা কেন সুলিমান তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোর যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু ইমান আছে এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে তোমার ইমান নষ্ট করার চেষ্টা করছে তুমি সেটা টের পেয়ে গেছো অস্থির হচ্ছ পেরেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই বরং আল্লাহ শুকর আদায় করবা আর এটাকে একেবারেই আমল নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবেন নাম্বার এটাকে একদম এক আমলে নেবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতরে ইমান আছে এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোনো অবস্থিত কোনো ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোন নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর ভিতরে তো নাই শয়তান তার খেস থেকে ইমান ছিনিয়ে নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে বলেছেন শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে ইন্দার শয়তানা ইয়াজি আহাদা কুমাজ আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথে নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোনো ওই যে শয়তানের অনুসারী শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমান মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শকুর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হলো আল্লাহ শকুর আদায় করবেন আমার মধ্যে ইমান আসে দেখেই আমার মধ্যে এগুলো আসছে অভিজি বলেছেন সেটা নাম্বার তিন এরকম বাজে চিন্তা আসলে ওরা সুলি এটা পড়বেন বিল্লাহি আমি আল্লাহ এবং তার রাসুল ইমান আনলাম এটা বললে দেখবেন যে মন থেকে শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ এ জাতীয় শয়তান মনের ভিতর যে অসা দেয় এটা সাধারণত বামপাশ থেকে অ্যাটাক করে আক্রমণ করে এবং কিছু শয়তানই আছে মানুষের মনের ভিতরে বাজে চিন্তা ঢুকায় এই জাতীয় শয়তান থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে থুতু থুতু করে এরকম তিনবার ফেলবেন থুতু ফেলবেন না জাস্ট প্রতীকী থুতু তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় বানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি আখিরি জমানা চতুর্দিক আমরা অনেকটা পার করছি ভাইরা এক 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 একজন ইমান নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় ইমানকে বিলিয়ে চলে আসবে কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে

এই জন্য আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে পানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সবসময় পড়বেন ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়ায় মাসুরার জায়গায় আল্লাহ মাইন্নি জলাম তো নাফসি যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতি মিন আযাবিল কবর আল্লাহ আমাই না আহ দাবি জাহান্নাম হম ই আহাদ আবিল কব্ ওয়া আহৌ জুবি ক্যা ম ইন ফিৎনে তিলমা হাইয়া ওয়াল মামা ও আহু জুবি কে মিন শরনে ফিৎনে তিলমাসি হেই দ্যাট জা চারটা জিনিস থেকেন জাহান্নাম থেকে পানা চাইতেন কবর রাজাব থেকে পানা চাইতেন জীবন এবং মরনের ফেত্না থেকে দুনিয়াতে যত রকমের ফেত্না আছে এই যে মনের ভিতরে বাজে চিন্তা ঢুকাচ্ছে শয়তান একটা ফেত্না এই ফেত্না থেকে পানা চাইতেন অনেকে অনেক কিছুর নামে ইমান হারা হয়ে যাবে সেটাও পাবে না ইমানের চেতনা হারা হয়ে যাবে অনেকে এবং দ্য জালে ফেতনা থেকে পানা চাইব অতএব সর্বশেষ আমল হলো আল্লাহর কাছে পানা চাইব বেশি বেশি করি আবারও বলছি আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ শয়তান দিচ্ছে এর কারণ আপনি ইমান নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবেন যে এটা আপনার ভেতরকার ইমান থাকার প্রমাণ যে আপনার ভেতরকার ইমান হরণের জন্য শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন সাল্লাম এটা হাদিস অনুযায়ী ইমান এটাই ইমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন শয়তান দড়ির উপরে থাকবে নাম্বার তিন এরকম জল্পনা কল্পনা আসলে আমান ঈমানকে ইমানকে করে ফেলবেন সাথে সাথে নাম্বার চার বাম দিকে নিক্ষেপ করবেন আর পাঁচ নম্বর হলো আল্লাহ কাছে ফানা চাইবেন আল্লাহ তারা আমাদেরকে আখেরি জামানার বহুবিধে ফিতনার মধ্যে আমাদের ইমানগুলোকে হেফাজ করার তৌফিক দান করুন